এই ভিডিওটি হচ্ছে একটি অ্যাডাল্ট ল্যান্ডিং পেজ তৈরি করার একটি ভিডিও। তো যারা adsterra অথবা মনিট্যাগ নিয়ে কাজ করতেছেন তাদের জন্য এই ভিডিওটি আসলে খুবই গুরুত্বপূর্ণ ছিল। আর শুধুমাত্র যারা অ্যাডাল্ট টাইপের নিশ নিয়ে কাজ করেন তাদের জন্যই, আদারওয়াইজ অন্য কারোর জন্যই না, সেটা বারবার আপনাদেরকে সতর্ক করাই হয়েছিল। যাই হোক, ওই ভিডিওটা হচ্ছে অনেকেই দেখেছেন, দেখে আপনারা হচ্ছে অনেক মানুষ আসলে কমেন্ট করেছিলেন যে আমি যে ওখানে ভিডিওগুলো দিয়েছি সেট আপ করে ল্যান্ডিং পেজটাতে, আপনারা অনেকেই নিজের মতো করে সেখানে নিজের ইচ্ছা মতো অন্য কোনো ভিডিও সেখানে যুক্ত করতে চাচ্ছেন কিন্তু পারতেছেন না, বা এটা কিভাবে করবেন এই বিষয়টা সেখানে দেখানো হয়নি। তো যেহেতু অনেকগুলো কমেন্ট পেয়েছি এর উপরে, এর জন্য আমি আজকের এই ভিডিওতে দেখাবো মূলত কিভাবে আপনি ওই ল্যান্ডিং পেজটাতে নিজের ইচ্ছা মতো যে কোনো ধরনের অ্যাডাল্ট ভিডিও বা যে কোনো ধরনের ভিডিও সেখানে কিভাবে যুক্ত করবেন, অথবা আপনি হচ্ছে অন্যান্য যে ভিডিওগুলো কিভাবে এখানে যুক্ত করতে পারবেন। তো এই বিষয়টি আজকে আপনাদেরকে দেখাবো, যার জন্য এই ভিডিওটি অবশ্যই মনোযোগ দিয়ে দেখতে হবে। তো আজকের এই ভিডিওতেও আমি আপনাকে সতর্ক করব আরও একবার, যারা শুধুমাত্র অ্যাডাল্ট নিশের উপর কাজ করতেছেন তারাই এই ভিডিওটি দেখবেন, আদারওয়াইজ অন্যান্য বিষয় নিয়ে যারা কাজ করেন তারা ভিডিওটি দেখলে অযথা সময় নষ্ট হবে। তো আমরা এখন চলে যাব সরাসরি মূল কাজের মধ্যে। আর মূল কাজে যাওয়ার আগে আপনাদেরকে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আমাদের ইউটিউব চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে পেয়ে যান। আর ভিডিও দেখার পরে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন আর ভিডিও অনুযায়ী একটা কমেন্ট করবেন। যদি আপনার হচ্ছে এই ভিডিও সম্পর্কে কিছু আরও কিছু জানার থাকে সেটাও কমেন্ট করবেন, বা এই ভিডিও দেখে যদি আপনি উপকৃত হয়ে থাকেন সেটাও কমেন্ট করবেন। আর গত ভিডিওর লিঙ্ক এবং এই ল্যান্ডিং পেজটার যে কোডিং ফাইলটা, এই সব কিছু লিঙ্ক পাবেন এই ভিডিওটির পিন কমেন্টে। তো সময় আর নষ্ট করবো না, চলে যাচ্ছি সরাসরি মূল ভিডিওতে। তো আমি শুরুতেই যাচ্ছি আমাদের সেই কোডিং ফাইলটিতে। এটা ছিল আমাদের সেই কোডিং ফাইল। আবার অনেকে একটা প্রশ্ন করেছিলেন যে ভাই মোবাইল দিয়ে কিভাবে এটার কাস্টমাইজেশন করব। ভাইয়া মোবাইল দিয়ে আর কম্পিউটার দিয়ে সব সিস্টেম তো সেম, বাট মোবাইলের জন্য এক ধরনের অ্যাপস এবং কম্পিউটারের জন্য আরেক ধরনের সফটওয়্যার। That's why আপনাকে এটার ভিন্নভাবে কাজ করতে হবে। তো আপনাকে একটু কষ্ট করে ইউটিউবে সার্চ করতে হবে কিভাবে মোবাইলের মাধ্যমে কোনো কোডিং ফাইল এডিট করতে হয়। যদি ভিডিও খুঁজে পান সেটা দেখে কাজ করতে পারেন, আর যদি একেবারেই ভিডিও আপনি না খুঁজে পান তাহলে এই ভিডিওর পিন কমেন্টে আমি আরও একটা ভিডিও দিব, সেখানে অন্য একটি কোডিং ফাইল এডিট করে দেখানো হয়েছে, বাট ওই সিস্টেমটা ফলো করে আপনি এই কোডিং ফাইলটাকেও এডিট করতে পারবেন। আচ্ছা, এইটাই ছিল আমাদের সেই কোডিং ফাইল। তো এই কোডিং ফাইলটা এখন যদি আমি ওপেন করে দেখাই সরাসরি গুগলের মাধ্যমে, দ্যাটস তখন কিন্তু আপনি এখানে অনেক ধরনের ডেটিং ইমেজ বা ডেটিং ভিডিও দেখতে পারবেন। সো আমি এটাকে আপাতত কোনো অন করতেছি না, আমি এটাকে সরাসরি কাজের মধ্যে নিয়েই দেখাচ্ছি। আর যদি এটার বিস্তারিত জানতে চান তাহলে আপনি অবশ্যই আমাদের এই পিন কমেন্টে এটার মূল যে কোডিং ফাইলটি ঠিক এইভাবে আপনি পেয়ে যাবেন, সেখান থেকেও দেখতে পারেন বা আগের ভিডিওতে দেখানো সব কিছু দেখতে পারেন, ঠিক আছে। তো আমি মূলত দেখাবো কিভাবে আপনার নিজের মতো করে ইচ্ছা মতো যে কোনো ধরনের ভিডিও এখানে যুক্ত করবেন সেটাই দেখাবো, ঠিক আছে।
আচ্ছা, আমি এটাকে হচ্ছে কোডিং ফাইলটাকে অন করে নিচ্ছি। এর আগের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম আমরা এই কোডিং ফাইলটাকে দুইটি সফটওয়্যারের মাধ্যমে এডিট করব, যেটা সবচেয়ে সহজ। দুইটির মধ্যে যে কোনো একটা দিয়ে করতে পারেন। একটা হচ্ছে নোটপ্যাড প্লাস প্লাস, আরেকটি ছিল আমাদের ভিএস কোড। তো ভিএস কোডে আমি আজকে আর না যাই, আমাদের সামনেই যেহেতু নোটপ্যাড প্লাস প্লাস রয়েছে আর যেহেতু আজকে আমাদের কাজ খুবই সীমিত, এজন্য আমরা এই নোটপ্যাড প্লাস প্লাস এটা দিয়েই দেখাবো। আপনি সেম সিস্টেম ফলো করেই আপনার যদি ভিএস কোড থাকে সেটা দিয়েও করতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, আমি নোটপ্যাড প্লাস প্লাসটা ওপেন করে নিচ্ছি এখান থেকে রাইট বাটন ক্লিক করে, অ্যান্ড then এইখান থেকে আমরা হচ্ছে সম্পূর্ণ কোডটাকে দেখতে পারবো। আজকে কোডের আমি অ্যাড যুক্ত করা বা অন্যান্য কোনো বিষয় কোনো কিছু দেখাবো না, জাস্ট দেখাবো যে কিভাবে আপনি এখানে আপনার মন মতো কোনো ভিডিও এখানে যুক্ত করবেন। শুরুতেই এইখানে আমরা একটা বিষয় খেয়াল করব, একটু উপরে যাচ্ছি আমি এই কোডিং ফাইলটির উপরে গেলে দেখতে পারবো এখানে আসলে কোনটা কয় নাম্বার ভিডিও। এখান থেকে দেখতে পারবেন যে যেমন এটা থার্ড ভিডিও, তার উপরে যদি আমরা একটু যাই তাহলে আমরা দেখবো এখানে সেকেন্ড ভিডিও, তার উপরে গেলে আমরা এটা হয়তো বা ফার্স্ট ভিডিওটাও দেখতে পারবো, ঠিক আছে। এই যে ফার্স্ট ভিডিও, আমাদের এখানে অনেক কয়েকটা ভিডিও যুক্ত করা রয়েছে যেটা আমি অলরেডি আপনাদের এখানে ইনপুট করে দিয়েছি। এখন আপনি চাচ্ছেন যে ভাই আমি নিজের মন মতো এখানে একটা ভিডিও আমি যুক্ত করব। তো আপনি এখানে দুইটি সিস্টেমে ভিডিওগুলো যুক্ত করতে পারেন। একটি হচ্ছে আপনি কোনোখানে একটা ভিডিও দেখেছেন, ধরেন আপনার ইচ্ছা মতো একটা ভিডিও দেখেছেন আপনি, সাপোজ আপনার কোনো হয়তো বা টেলিগ্রামে, গুগলে বা যে কোনো জায়গায় আপনি একটি ভিডিও দেখেছেন, সেটা হতে পারে অ্যাডাল্ট বা ওই ধরনের কোনো কিছু। তো সেই ভিডিওটাকে আপনি সরাসরি এই জায়গায় যুক্ত করতে চাচ্ছেন, এইটা একটা সিস্টেম। আরেকটি হচ্ছে যে আপনার কাছে আসলে এরকম স্টকে কোনো ভিডিও নেই, আপনি এখন ইনস্ট্যান্ট আপনি হচ্ছে গুগল থেকে কোনো ভিডিও নিয়ে এখানে যুক্ত করতে চাচ্ছেন, এইটা হচ্ছে আরেকটা সিস্টেম, ঠিক আছে। আমি দুইটাই দেখাচ্ছি আপনাদেরকে। শুরুতেই দেখাচ্ছি কিভাবে আপনার স্টকে থাকা কোনো ভিডিওকে আপনি এখানে যুক্ত করতে পারেন। তবে একটি কথা বলতেই হচ্ছে, এখানে সরাসরি কোনো ভিডিও আপনি কিন্তু যুক্ত করতে পারবেন না। কেন পারবেন না? এইখানে ভিডিও যুক্ত করার কোনো সিস্টেম আসলে নেই। এইখানে আপনাকে একটা টেকনিক খাটাইতে হবে, সেটা হচ্ছে ইমেজ যুক্ত করতে হবে। কিন্তু ইমেজ যুক্ত করলে তো এই ধরনের ভিডিও আকারে আসবে না, তাই না? এর জন্য আমরা আরও একটি কাজ করে নিব। শুধুই ইমেজ নয়, আমরা গিফ আকারে কোনো ইমেজকে ইউজ করলেই সেটা ভিডিওর মতোই আসলে দেখা যাবে। তো এর জন্য একটা বিষয় এখন আপনাদেরকে আমি দেখাই। যেমন এটা হচ্ছে ফার্স্ট ভিডিও, এরপর নিচে আমরা দেখলাম সেকেন্ড ভিডিও। তো আমরা এই ফার্স্ট ভিডিওর এই যে নিচে দেখুন এখানে ডিপ থেকে শুরু হয়েছে, ডিপ কি জিনিস বা অন্যান্য এখানে যেগুলো এলিমেন্ট রয়েছে এগুলো কি কোনটা, এটা আমি নতুন করে বোঝাচ্ছি না, কারণ এগুলো কোডিংয়ের বিষয়। তারপরে বলতেছি ডিপ মানে একটা কন্টেইনারের মতো কাজ করে। আর এখানে এ দেখতে পারতেছেন অ্যাঙ্কর লিঙ্ক বা এটা লিঙ্ক লিঙ্ক হিসেবে কাজ করে, পিতে হচ্ছে প্যারাগ্রাফ হিসেবে কাজ করে। তো এগুলো আপনার আসলে বোঝার কোনো দরকার নেই, আপনার এই মুহূর্তে যেটা দরকার সেটাই আমি দেখাচ্ছি। তো এই যে ফার্স্ট ভিডিও বা এই ধরনের নিচে অনেকগুলো রয়েছে, তো আপনি যে কোনো একটা থেকে নিতে পারেন। যেমন এই যে ফার্স্ট ভিডিও বা এই যে ভিডিও, এই যে কমান্ডটা করা আছে, এটা কিন্তু আসলে কোডের মধ্যে শো করে না বা কেউ ওটা দেখতে পায় না। তো এর নিচে থেকে যেটা রয়েছে যে ডিপ থেকে শুরু হয়েছে না, এই ডিপ, এই ডিপ থেকে শুরু করে নিচে আসতেছি আমি।
দেখুন নিচে আসতেছি, সেকেন্ড ভিডিওর অপশনটা পর্যন্ত আমি যাব, ঠিক আছে, কারণ ওটা ফার্স্ট ভিডিও ছিল, এখন সেকেন্ড ভিডিও পর্যন্ত যাবো, এই যে এইখানে, ঠিক আছে, সেকেন্ড ভিডিও পর্যন্ত আমি আসলাম। আমি এইটাকে জাস্ট সিলেক্ট করলাম। দেখুন আমি এটাকে জাস্ট এখান থেকে সিলেক্ট করে নিয়েছি। আমি একটু যদি উপরে যাই দেখবেন যে এখানে যেমন সেকেন্ড ভিডিও রয়েছে, উপরে কিন্তু সেই ফার্স্ট ভিডিওটা রয়েছে। আপনি যদি আমার দেওয়া এই ভিডিওগুলো ছাড়াও আপনার ইচ্ছা মতো আরও আপনি ভিডিও যুক্ত করতে চাচ্ছেন, আরও আপনি কোনো ফেসবুকের প্রোফাইল যুক্ত করতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে আপনি এই টেকনিকটাকে কাজে লাগাইতে পারেন। যেমন এইখানে যেমন আমি একটা কোডকে সিলেক্ট করেছি, এইটা হচ্ছে একটা প্রোফাইলের, ঠিক আছে। একটা প্রোফাইল মানে আমি এর আগের ভিডিওতেই সেটা দেখিয়েছি, অবশ্যই বুঝতে পারতেছেন যে এইটা হচ্ছে একটা ফেসবুক প্রোফাইলের মতোই কাজ করতেছে। সেই ফেসবুক প্রোফাইলের ধরেন কারোর নাম রয়েছে, ইমেজ রয়েছে, সেখানে ফলো বাটন রয়েছে, তার নিচে একটা ক্যাপশন রয়েছে, আবার ভিডিও রয়েছে, তার নিচে কিন্তু আবার লাইক, কমেন্ট, শেয়ার এই ধরনের বাটন রয়েছে। তো ওই সব কিছুই কিন্তু এই যেটুকু আমি এখানে সিলেক্ট করেছি না, এর মধ্যে কিন্তু রয়েছে। মানে এইটাই ধরেন একটা কন্টেইনার, তো এইখানেই ওই সব কিছুই রয়েছে। তো এই একটা বিষয় বুঝতে পারলে আপনার সব কিছু বুঝতে পারবেন। তো এইটাকেই আপনি হচ্ছে এখন কপি করতে পারেন। কপি করে নিন, সাপোজ কপি করলাম, আপনি চাচ্ছেন যে নতুন করে আরও যুক্ত করবেন, এর জন্য কিন্তু এটা, ঠিক আছে। ধরেন আমার এগুলো রয়েছে, থাকবেই, এখন আপনি নতুন করে আরও দিতে চাচ্ছেন, তো এটাকে কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে দেখুন আমি এখানে জাস্ট একবার এন্টার বাটনে চাপ দিয়ে একটু নিচে আসলাম, ঠিক আছে। আমি কিন্তু সিলেক্টটাকে এখন আনসিলেক্ট করে দিয়েছি, যেহেতু আমি কপি করেছি। দিয়ে আমি এখানে একটু এন্টার চাপ দিয়ে নিচে আসছি, নিচে আসছি। নিচে আসার পরে এই জায়গায় এখন আমি সেই কোডটাকে পেস্ট করে দিব, যেটাকে আমি কপি করে এনেছি। আচ্ছা, যেহেতু পেস্ট করে দিব এবং আমার বোঝার স্বার্থে যে এইখানে আমার আরও একটা কোড রয়েছে উপরে, সেটা আরেকটা কন্টেইনারের, এবং এখন যেটা আনলাম এটা অন্য একটা কন্টেইনারের। তো এই জন্য আমি এখানে একটা কি করব, কমেন্ট করে রাখবো। এইটা কিন্তু একটা কমেন্ট, ঠিক আছে। এইটা মানুষ দেখতে পায় না, কিন্তু আপনি যেহেতু কোডিং করতেছেন আপনি দেখতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, আমি এটাকে জাস্ট এই জায়গায় রেখে দিলাম। তো এইখানে আমি এই যে দেখুন এখানে যা যা রয়েছে ঠিকঠাক থাকবে, শুধুমাত্র লেখাটাকে আমি চেঞ্জ করে দিব, দিয়ে আমি আমার মন মতো একটা লেখা দিব যাতে আমি চিনতে পারি যেটা আমার একটা কোড, ঠিক আছে। জাস্ট লিখে দিলাম যে মাই কোড, বা আপনি লিখতে পারেন যে এইটা হচ্ছে আপনার শেষে গিয়ে দেখবেন যদি দশ পর্যন্ত ভিডিও থাকে তাহলে সেটা আপনার এগারো নম্বর ভিডিও, সেম এভাবে আপনি লিখতে পারেন, ঠিক আছে। তো আমি জাস্ট এইখানে যেহেতু পেস্ট করে দেবো এই জন্য আমি একটা চিহ্নিত করে রাখলাম। তো এইখানে আমি এটাকে পেস্ট করে দিলাম, সরি আমি পেস্ট করে দিচ্ছি। এই যে এইটা হচ্ছে আমার সেই কোডটা। তো আমি কোডটাকে কী করলাম, পেস্ট করে দিলাম। তো এই যে কোডটা আমার চিনব কিভাবে, এই যে দেখুন সেকেন্ড ভিডিও, এই সেকেন্ড ভিডিওর উপরে যেটা রয়েছে এইটাই আমার সেই নতুন কোডটা, এবং এখান থেকে আমি দেখবো যেটা লিখে রেখেছি এই যে মাই কোড, ঠিক আছে। তো এইখান থেকে আমি ধরেন যে আমার এই ফেসবুকের যে প্রোফাইলটাকেই চেঞ্জ করব, এখানে দেখুন ইমেজ রয়েছে একটা, ঠিক আছে, ইমেজ ট্যাগ, আবার এখানে রয়েছে কি প্রোফাইল। তো এইখানে আমি আসবো এই জায়গায়, এই যে এস আর সি সোর্স, তো এইখানে যে পিকচারটা রয়েছে না, এইটাই হচ্ছে আসলে মূলত একটা ফেসবুক আইডির র্যান্ডম একটা পিকচার। তো এই পিকচারটাকে যদি এখন আমি এখানে রেখেই দিই তাহলে না আমার আগের পিকচারটার সাথে এটা মিলে যাবে, তাহলে তো মানুষ এটাকে ফেক ভাবে, তাই না? যে একই প্রোফাইলে এবং একই হচ্ছে আপনার নামে দুইটা ভিডিও ছাড়ছে, তার মানে এটা ফেক হইতেও পারে। তো ধরেন আপনি এখন এটা চেঞ্জ করবেন, এইটা চেঞ্জ করার জন্য আপনাকে কিচ্ছু করতে হবে না, জাস্ট আপনি গুগলে চলে যাবেন। গুগলে গিয়ে আপনি এখন এখানে সার্চ করবেন, যেমন এটা হচ্ছে কি একটা ফেসবুক আইডির মানে পিকচার না, মানে প্রোফাইল পিকচার, তাই তো? তো প্রোফাইল পিকচার যেহেতু এখানে আমি এখন লিখবো যে ধরেন আমি একটা যে কোনো একটা দিচ্ছি যে গার্ল, মানে একটা মেয়ে মানুষের পিকচার নিয়ে আসবো। জাস্ট আমি গার্ল লিখলাম এবং এখান থেকে ইমেজ, জাস্ট ইমেজে যখন সার্চ করলাম তখন এখান থেকে অনেকগুলো কিন্তু পিকচার আসছে। ধরেন আমার ইচ্ছা মতো একটা পিকচার এখান থেকে নিব, সাপোজ এইটা আমি নিচ্ছি। আমি কিন্তু একেবারে প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাচ্ছি, আমি জানি না আমার এই ভিডিওতে ইউটিউব থেকে আসলে ইনকামের যে অ্যাড আসলে দিবে কিনা, কারণ এত বিস্তারিত দেখাইতে গেলে অনেক সময় অ্যাডগুলো আসলে মানে একেবারে স্টপ করে দেয়। আচ্ছা ঠিক আছে, তো এইখান থেকে ধরেন এই ইমেজটাকে আমি নিব আমার ফেসবুকের প্রোফাইল হিসেবে, মানে ওই জায়গাটার জন্য, ঠিক আছে। তো এইখানে রাইট বাটনে ক্লিক করে এইখান থেকে দেখুন নিচে কপি ইমেজ অ্যাড্রেস, তো এই কপি ইমেজ অ্যাড্রেসে ক্লিক করলে আমার একটা কপি হয়ে গেছে। এখন এই জায়গায় এসে আমি যে এইটাতে হচ্ছে আমি এটা চেঞ্জ করব, যেহেতু এই যে এই লিঙ্কটাই হচ্ছে একটা পিকচারের লিঙ্ক, তো এই লিঙ্কটাকে চেঞ্জ করে আমি আমার সেই লিঙ্কটাকে পেস্ট করে দিব, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম। তো এখন কিন্তু আমার এখানে ইমেজটা চেঞ্জ হয়ে গেছে। তো যেহেতু এটা একটা এডাল্ট ল্যান্ডিং পেজ, এজন্য আমি বাস্তবতাটা ডাইরেক্টলি কিন্তু ইনস্ট্যান্ট দেখাচ্ছি না, আমি যেটা দেখাচ্ছি একেবারে হান্ড্রেড পার্সেন্ট রিয়েল আপনার কাজ করবে, হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্কিং করবে, ঠিক আছে। আচ্ছা, যেহেতু আমি প্রোফাইল পিকচারটা চেঞ্জ করেছি, এখন এটার নামটাও কিন্তু আমার চেঞ্জ করার দরকার। এই যে দেখুন নামটা এখানে রয়েছে না, আমি যেটা কপি করে এনেছি সেটাই কিন্তু এখানে আছে। তো একই নাম দুই জায়গায় রাখা যাবে না, এজন্য আমি এটাকেও চেঞ্জ করে দিচ্ছি। যেমন আমি এখানে নাম দিব একটা হচ্ছে, আমি এক্সাম্পল দিচ্ছি, ঠিক আছে, এক্সাম্পল দিচ্ছি, যেহেতু এখানে ভিডিও বানাচ্ছি, এখন যদি কারোর নাম ধরে দিই হয়তো বা অনেকেই বলবে যে হ্যাঁ আমার নাম দিলেন। <laughs> সো আমি এখানে একটা নাম দিচ্ছি এক্সাম্পল, ওকে। ধরেন এখানে একটা মেয়ে মানুষের নাম দিয়েছি এক্সাম্পল। তো পিকচার চেঞ্জ করা হইলো, একটা নেম দেওয়া হলো। এরপর আমাদের কি কাজ ছিল, এখানে যে অ্যাডের লিঙ্ক, ভাই অ্যাডের লিঙ্ক কিন্তু আমি আজকে দেখাচ্ছি না, অ্যাডের লিঙ্ক এর আগের ভিডিওতে দেখিয়েছি, আমি জাস্ট যেটা দেখাইনি সেটা দেখাচ্ছি। আমি প্রোফাইল পিকচার চেঞ্জ করেছি, নেমটা চেঞ্জ করেছি, অ্যান্ড then আমি হচ্ছে এইটার হচ্ছে যে ক্যাপশনটা রয়েছে, এই যে দেখুন ক্যাপশনটা, এই ক্যাপশনটাকে আমি এখন চেঞ্জ করব, ঠিক আছে। ক্যাপশনটাকে চেঞ্জ করে আমি হচ্ছে অন্য একটা ক্যাপশন দেবো। ধরেন আমি ক্যাপশন মানে কি, ফেসবুকে যখন মানুষ একটা পিকচার আপলোড করে সেখানে দেখবেন যে শুরুতে একটা লেখা দিয়ে দেয়, আমরাও দিয়ে দিই। তো সেই ধরনের একটা ক্যাপশন দিয়ে দেবো এবং ভিডিও অনুযায়ী যে ভিডিওটা আপনি এখানে আপলোড করতে যাচ্ছেন। আচ্ছা সাপোজ আমি এখানে যে কোনো একটা দিয়ে দিচ্ছি যে ভিডিও ক্যাপশন, জাস্ট এটা বোঝার জন্য, ঠিক আছে? এটা আপনি আপনার ইচ্ছা মতো দিবেন। জাস্ট আমি এখানে দিলাম ভিডিও ক্যাপশন। এরপরে আমরা কি করব, এখানে মূল যে আমাদের যে টার্গেটটা ছিল সেটা হচ্ছে এখানের ভিডিওটাকে চেঞ্জ করা বা নিজের মতো একটা ভিডিও সেট করা। আচ্ছা, ভিডিওটাকে সেট করার জন্য এইখানে আমরা আরেকটা বিষয় দেখব কি, যে পোস্ট ইমেজ, এবং শুরুতে দেখবো এখানে ইমেজ। ইমেজ হচ্ছে একটা ট্যাগ, ট্যাগ মানে একটা ধরেন যে এইটাও একটা এলিমেন্ট, ঠিক আছে? এই যে ইমেজ ট্যাগের মধ্যে রয়েছে এবং পোস্ট ইমেজ রয়েছে। তো আমরা যে ভিডিওগুলো আসলে দেখতেছি না, মূলত কিন্তু সেগুলো ভিডিও নয় ভাই, সেগুলো কিন্তু এক একটা ইমেজ। তো এইটা আমরা ইমেজ হিসেবে এখানে ইউজ করতেছি, যেহেতু আমরা কোনো ধরনের হোস্ট কিনে নেই নেই, ঠিক আছে, মানে হোস্টিংয়ে যাইনি বা ডোমেইন কিনে নেই, এই ধরনের কোনো বিষয় যেহেতু আমরা যাই নাই, এই জন্য আমরা এখানে ইমেজটাকেই একটু একটু মনে করেন যে চালাকি করে এটাকে আমরা ভিডিও হিসেবে চালিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো এইখান থেকে দেখতে পারতেছি যে পোস্ট ইমেজ রয়েছে, তাই না? এইখান থেকে আমরা এই দিকে আসবো একটু, যে সোর্স, যেমন এর আগে কিন্তু আমরা এখানে একটা দেখেছিলাম সোর্স, তো এইটা হচ্ছে সেই প্রোফাইল পিকচারের যে সোর্সটা, ঠিক আছে? এটাও কিন্তু ইমেজের মধ্যেই রয়েছে, ইমেজ ট্যাগ। যেহেতু আমরা ইমেজ ব্যবহার করেছি এজন্য ইমেজ ট্যাগ। তো এইটা ছিল আমাদের কিন্তু প্রোফাইল পিকচারের জন্য। তো এখন যেটা আমরা দেখতেছি এইটা হচ্ছে আমাদের সেই পোস্টের যে ভিডিওটা রয়েছে, তো সেটা তো ভিডিও নয়, সেটা একটা পিকচার। তো পিকচারটাকে আমরা ভিডিও হিসেবে রূপান্তরিত করেছি, সেটাও এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো এইখানে যে সোর্সটা রয়েছে না, সোর্সের পর একটা ইকুয়াল থাকবে, তারপর একটা ইনভার্টেড কমা থাকবে, সেম আগেরটার মতোই, কিন্তু আগেরটা তো ইনভার্টেড কমা ছিল। আর এই দিকে যেহেতু একটা ইনভার্টেড কমা রয়েছে, একেবারে এই লিঙ্কটার শেষের দিকে, মানে একেবারে শেষে আর একটা ইনভার্টেড কমা কিন্তু রয়েছে। এইটাকে বলা হয় মূলত ডাবল ইনভার্টেড কমা। তো এই ডাবল ইনভার্টেড কমার ভিতরে যেইটা রয়েছে সেটা হচ্ছে একটা ইমেজের লিঙ্ক। তো সেই ইমেজটা আপনি এখন কোথা থেকে দিবেন? যেহেতু শুরুতে আপনাদেরকে বলেছি আমি দুইটা সিস্টেমে আপনাদেরকে দেখাবো যে আপনার স্টকে কোনো ভিডিও রয়েছে সেইটাকে আপনি এখানে উপস্থাপন করতে চাচ্ছেন, সেইটা একটা, এবং সরাসরি গুগল থেকে নিয়ে এসে এখানে একটা দেওয়া, ঠিক আছে? তো দুইটাই দেখাচ্ছি, ঠিক আছে? শুরুতেই হচ্ছে দেখাবো কিভাবে আপনি আপনার স্টকে থাকা কোনো ভিডিওকে এইখানে আপনি ভিডিও হিসেবেই উপস্থাপন করবেন। তো এর জন্য আমি সাপোজ একটা ভিডিও দিয়ে দেখাচ্ছি। আমার কাছে কয়েকটা ভিডিও রয়েছে, তবে সেগুলো কোনো অ্যাডাল্ট টাইপের ভিডিও না, সেগুলো একেবারে সাধারণ কোনো ভিডিও, কারণ অ্যাডাল্ট ভিডিও এখানে দেখানো সম্ভব না। আচ্ছা, তো এখন আমি হচ্ছে একটা ভিডিও অন করে দেখি, আসলে আমার এই জায়গায় থাকার কথা রিল। তো এই ভিডিওগুলো থেকে আমি হচ্ছে যে কোনো একটা ভিডিও একটু দেখাবো আপনাদেরকে। সাপোজ এইখানে ধরেন অনেকগুলো ভিডিও রয়েছে, তো এই ভিডিওটা আমি অন করি একটু।
শোন জনি, এত।
তো আপনি যেই টাইপের ভিডিও নিয়ে কাজ করতে চাচ্ছেন, সাপোজ ধরে নেন যে এটাই হচ্ছে আপনার ওই টাইপের ভিডিও। তো এখন আমি কি করব, এই ভিডিওটাকে আমি হচ্ছে একটা অন্য একটা ফরম্যাটে নিয়ে যাব। এটা যেহেতু আমার পিএনজি বা জেপিজি রয়েছে, এইটাকে এখন ভিডিও হিসেবে উপস্থাপন করার, সরি এটা আমার জেপিজি পিএনজি না, এটা একটা ভিডিও রয়েছে এমপি ফোরে। তো এইটাকে এখন আমি একটা গিফ আকারে উপস্থাপন করব, একটা জিপ আকারে কনভার্ট করব, ঠিক আছে? এই জন্য আমি কনভার্টারে যাব, আমি গুগলে যাচ্ছি। গুগলে গিয়ে এখন আমি আবার সার্চ করব যে ভিডিও টু গিফ, ঠিক আছে, ভিডিও টু গিফ। জাস্ট এই ভিডিও টু গিফ যদি আমি লিখি এবং এন্টার করি, আমার সামনে কিন্তু অনেকগুলো ওয়েবসাইট আসবে, এখান থেকে যে কোনো একটা আপনি বেছে নিতে পারেন। তবে আমার কাছে এই যে শুরুতে যেটা রয়েছে না, এটাই ভালো লাগছে, এই যে M P four video to GIF converter, ঠিক আছে, এইটা। তো এখানে আমি ওপেন করে নিলাম। দেখুন এখানে ওপেন করার পরে এখানে রয়েছে চুজ ফাইল, মানে এখানে আপনার সেই ভিডিওটা দিয়ে দেন। এইখান থেকেই দিচ্ছি এই ভিডিওটা, এটা আমি এখান থেকে নিয়ে এই জায়গায় এখন ছেড়ে দিব। এইখানে দেখতে পারবো আপলোডিং ভিডিও, মানে আপলোড হচ্ছে, আপলোড শেষ হোক তারপরে আমরা বাদবাকি কাজটা করতে পারবো। আপলোড হওয়ার পরে এখন নিচে আসবো, ঠিক আছে, একটু নিচে আসবো। আসলে কাজটা খুবই ইজি, আপনি যদি একবার ট্রাই করেন, একবার ট্রাই করলে কিন্তু আপনারটা হয়ে যাবে। আচ্ছা, আমরা এইখানে একটা অপশন দেখতে পারবো কনভার্ট টু গিফ। এই কনভার্ট টু গিফে যদি একটা ক্লিক করি তাহলে দেখতে পারবো আমাদের সেই ভিডিওটা গিফ আকারে রূপান্তরিত হয়ে যাবে। তো আমি একটু নিচে আসতেছি, এখানে দেখুন আউটপুট গিফ অ্যানিমেশন। তো আমার সেই ভিডিওটা কিন্তু এখন একটা ইমেজে পরিণত হয়ে গেছে এবং একটা গিফ আকারে কিন্তু আসছে, ঠিক আছে। তো একটু নিচে আসবো, নিচে এসে এখান থেকে আমরা এটাকে কি করব, ডাউনলোড করে নিব। এর জন্য এখানে ক্লিক করবো সেভ, সেভে ক্লিক করবো। সেভে ক্লিক করলে আমাদের এটা কি ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। আচ্ছা, আমি সেভে ক্লিক করে দেই। এইটা সেভ হওয়ার পরে কিন্তু আমাদের এটাকে কোনো একটা জায়গায় হোস্ট করতে হবে, সেটা হচ্ছে আমাদের ব্লগার, ঠিক আছে, মানে ব্লগ স্পট। আদারওয়াইজ অন্যান্য অনেক ওয়েবসাইট রয়েছে, সেগুলোতেও আপনি কিন্তু এই হোস্টিংটা করতে পারবেন। বাট সবচেয়ে সহজ যেটা সেটাই হচ্ছে আমাদের এই ব্লগ স্পট, যেহেতু এই জন্য আমি ব্লগ স্পটটাকে আপনাকে সাজেস্ট করতেছি। বাট অতিরিক্ত অ্যাডাল্ট টাইপের ভিডিও দেওয়ার জন্য যে যদি আপনার কখনো রিমুভ হওয়ার সম্ভাবনা হয় বা ব্লগ স্পট অ্যাকাউন্টটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, যদি এমন হয় কখনো, তখন আপনি ব্লগ স্পটটাকে বাদ দিয়ে জাস্ট আপনি এর বিকল্প খোঁজার চেষ্টা করবেন যে কিভাবে ইমেজকে হোস্ট করা যায়, ঠিক আছে, কিভাবে ইমেজকে ওই গিফ যে এটা লিখতে হবে না বা এটা খুঁজতে হবে না, জাস্ট লিখবেন যে ইমেজকে কীভাবে হোস্ট করা যায়, ঠিক আছে, উইদাউট ব্লগ স্পট, মানে ব্লগ স্পট ছাড়া অন্যান্য কী কী রয়েছে। আপনি চাইলে চ্যাট জিপিটির হেল্প নিতে পারেন। তো আমাদের এটা ডাউনলোড হচ্ছে, ডাউনলোড হয়ে যাক। ডাউনলোড হওয়ার পরে কিন্তু আমাদের ভাই আরও একটা কাজ রয়েছে, সেটা আমি এখনই দেখাচ্ছি। তো এরপরে আমরা যেটা করব সেটা হচ্ছে একটা ব্লগ স্পট সাইটে আমরা চলে যাব। তো আমরা এখানে লিখবো হচ্ছে ব্লগ স্পট, আর I hope আপনাদের অলরেডি ব্লগ স্পট অ্যাকাউন্ট রয়েছে, আর এটা খুবই ইজি ব্লগ স্পট অ্যাকাউন্ট করা। তো ব্লগ স্পট নিয়ে আর আগে অনেকগুলো ভিডিও দিয়েছি, এখানে আমরা কোনো ধরনের থিম ইনস্টল করব না, জাস্ট আমরা ওই ভিডিওটাকে এখানে ইনপুট করব, ঠিক আছে। তো এই ধরনের ভিডিও আমার অনেকগুলো এর আগে ইনপুট করা ছিল অন্যান্য অনেক সাইটে। এইখানে হচ্ছে নিউ পোস্ট, আপনি পোস্টের মাধ্যমে দিতে পারেন অথবা আপনি চাইলে পেজের মাধ্যমে কিন্তু দিতে পারেন। আচ্ছা, পেজের মাধ্যমে যদি দেই, দেখুন পেজের মাধ্যমে যদি আমি এখানে আসি, এখান থেকে নিউ পেজে যাব। এখন নিউ পেজে আসলে এইখানে কিন্তু আমাদের পোস্টের অপশনটা চলে আসবে। এখান থেকে আমরা আমাদের কোনো লেখা বা কোনো ভিডিও বা কোনো ইমেজ এখানে আমরা আপলোড করতে পারবো। তো আপনাদের কাজের সুবিধার্থে আমি বলি, যদি আপনি অনেকগুলো ইমেজ বা অনেকগুলো ভিডিও এইভাবে সেট আপ করতে চান আপনার এই ল্যান্ডিং পেজটাতে, সেই ক্ষেত্রে সবগুলো গিফ ফাইল বা সবগুলো হচ্ছে সেই ভিডিও থেকে সেই গিফ ফাইলগুলো আপনি এনে এখানে একসাথে কিন্তু আপলোড করে রাখতে পারেন। একসাথে আপলোড করার পরও আপনি এইখান থেকে জাস্ট লিঙ্কটা নিয়ে আপনি আপনার সেই ল্যান্ডিং পেজটাতে সেট আপ করতে পারবেন, ঠিক আছে। আমি এখানে প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার এখানে ডাউনলোড হোক, ডাউনলোড হওয়ার পরে আমি আপনাকে একেবারে প্র্যাকটিক্যালভাবেই দেখিয়ে দিচ্ছি।
তো দেখতে পারতেছেন আমাদের ভিডিওটা কিন্তু অলরেডি ডাউনলোড হয়ে গেছে। সরি, এটা ভিডিও না, আসলে ভিডিও থেকে তৈরি করা একটা গিফ বা ইমেজের মতো কাজ করবে, কিন্তু দেখতে ভিডিওর মতোই দেখাবে, ঠিক আছে। তো এটাকে এখন আমরা এই জায়গায় জাস্ট ইনপুট করব। ইনপুট করার জন্য আমি এখান থেকে জাস্ট এই জায়গায় যাব, ইনসার্ট ইমেজ। আমি কিন্তু এখানে যাচ্ছি না, ঠিক আছে, এই যে ভিডিওতে কিন্তু যাচ্ছি না, আমি যাচ্ছি ইনসার্ট ইমেজে, যেহেতু এটা একটা ইমেজের মতো জিনিস। তো ইমেজে যাচ্ছি, এরপরে আপলোড ফ্রম কম্পিউটার, এরপর এখান থেকে আমরা যাব হচ্ছে এই জায়গাটায় ব্রাউজ। তো ব্রাউজে একটা ক্লিক করব। ব্রাউজে ক্লিক করার পর আমাদের কম্পিউটারে আসবে এবং যে জায়গায় আমরা রেখেছি আমাদের ডাউনলোড ফোল্ডারে রয়েছে এটা, এই জায়গা থেকে এটাকে ক্লিক করে দিয়ে ওপেন। তো এইটা আমাদের এখানে কিছুক্ষণের মধ্যে আপলোড হয়ে যাবে। তো অলরেডি আমার এখানে আপলোড করা হয়ে গেছে, এই যে দেখতে পারতেছেন আপলোড করা হয়ে গেছে। হয়তো নেট স্লো, এই জন্য এখানে স্পষ্ট দেখা যাচ্ছে না, কোনো সমস্যা নেই। এইখানে আমরা একটা টাইটেল দিতে পারি, নাও দিতে পারি, এটা কোনো ম্যান্ডেটরি কোনো বিষয় না, because আমাদের শুধুমাত্র এখানে এই ভিডিওর লিঙ্কটাই দরকার হবে বা এই ইমেজের লিঙ্কটাই দরকার হবে, আদারওয়াইজ কিচ্ছুই লাগবে না, ঠিক আছে। এখন আমরা এটাকে করে দেবো হচ্ছে পাবলিশ, কনফার্ম। তো এইটাকে এখন আমরা ভিউ করব, এই জন্য এখানে ক্লিক করবো ভিউ। ভিউ ক্লিক করে এটাকে একবার আমরা ভিউ করে নিব। এই জায়গা থেকে এখন আমাদের যেই যেই ভিডিওগুলো দরকার, মানে যেই গিফটগুলো দরকার, সেগুলোর লিঙ্কগুলো নিব। যেহেতু এখন এইটা দরকার, আমি এটার লিঙ্কটা নিয়ে নিচ্ছি। তো এখানে মাউসের রাইট বাটনে ক্লিক করে নিচে আসবো কপি ইমেজ অ্যাড্রেস, এখানে ক্লিক করলাম। তো এটা আমাদের কি হলো, কপি, কপি হয়ে গেছে। এখন আমরা যাবো সেই আমাদের কোডটাতে, কাঙ্ক্ষিত কোডের মধ্যে এসে এই যে লিঙ্কটা দেখতে পারতেছেন না এখানে, এই যে পোস্ট ইমেজ, তো এইটাই হচ্ছে মূলত এমন একটা লিঙ্ক, ঠিক আছে। তো এইটাকে আমরা চেঞ্জ করব। তো এটাকে আমি হচ্ছে চেঞ্জ করে দিচ্ছি। আমি প্রথমে লিঙ্কটাকে এখান থেকে কেটে দিচ্ছি। তো লিঙ্কটা যেহেতু অনেক বড়, আমি একটু একটু করে কাটতেছি, ঠিক আছে। এই যে লিঙ্কটা আমার কাটা কিন্তু হয়ে গেল, দেখতে পারতেছেন যে আমার ডাবল ইনভার্টেড কমা কিন্তু ঠিকঠাক রয়েছে। তো এর ভিতরেই আমি এখন সেই লিঙ্কটাকে পেস্ট করে দিব, যেটা একটু আগেই কপি করে নিয়ে আসছি। আচ্ছা, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম, এরপরে কন্ট্রোল এস দিয়ে সেভ করে দিলাম। সেভ করা হয়ে গেছে। এইখানে কিন্তু আমাদের এই পোস্টটার জন্য আর কোনো কাজ নেই, আমাদের অলরেডি এটার কাজ কমপ্লিট শেষ। এখন যদি চান যে ভাই আমি এই যে লাইকের যে সংখ্যাটা এটাও চেঞ্জ করব, সেমভাবে আপনি এখানে চেঞ্জ করতে পারবেন। যেমন এই জায়গায় সাপোজ এখানে আমি হচ্ছে একটা দিয়ে দিলাম চেঞ্জ করে, তারপর এখান থেকে যে আপনার কমেন্টের যে সংখ্যাটা এটাও চেঞ্জ করতে পারবেন। আর এখান থেকে যে ভিউজ সংখ্যাটা এটাও আপনি চেঞ্জ করতে পারবেন। যেমন এখান থেকে আমি আরও একটা দিয়ে দিলাম। তো এইভাবে আপনি এটাকে চেঞ্জ করতে পারবেন। বাট এই যে লাইক কমেন্ট এই লেখাগুলো চেঞ্জ করার কোনো দরকার নেই, কারণ এগুলো আপনার প্রত্যেকটাই ডিফল্ট অবস্থায় দেওয়াই থাকবে এবং এগুলো আপনার দরকার আছে, ঠিক আছে। তো এইভাবে আমরা খুব সহজেই কিন্তু আমাদের নিজের মন মতো বা আমাদের নিজের কোনো জায়গায় যদি ভিডিও থাকে সেগুলোকে আমরা জাস্ট গিফ আকারে কনভার্ট করার পরে সেই লিঙ্কটা এনে আমরা এখানে কিন্তু এটা দিতে পারি, ঠিক আছে। একই সাথে আমি হচ্ছে ওই সিস্টেমটা দেখিয়ে দিই যে আপনার যদি নিজের স্টকে কোনো ভিডিও না থাকে বা নিজের স্টকে এরকম কোনো কিছু না থাকে সেক্ষেত্রে কি করবেন। এই ক্ষেত্রে আপনি যেটা করবেন এটা আরও সহজ এবং এই ক্ষেত্রে আপনাকে কোনো ধরনের হোস্টিং করতে হবে না বা আপনার সেই ভিডিওগুলোকে বা সেই গিফটগুলোকে কোনো জায়গায় হোস্ট করতে হবে না। সরাসরি কোনো জায়গায় হোস্ট করার আছে সেইখান থেকে নিয়ে জাস্ট বসিয়ে দিবেন। সেটা কিভাবে দেখুন, আমি সেটা দেখাচ্ছি আপনাদেরকে। তো আমি যাচ্ছি হচ্ছে আবার সেই গুগলে, গুগলে গিয়ে আমি এখন আবার সার্চ করব। এখন আমি হচ্ছে যেই ধরনের ভিডিও আসলে আমার দরকার বা যেই ধরনের গিফট দরকার সেটা আমি নিব, ঠিক আছে। তো সাপোজ আমরা যেহেতু এখানে অ্যাডাল্ট টাইপের বিষয় নিয়ে কাজ করতেছি, আপনি চাইলে ঠিক এইভাবে কিন্তু সার্চ করতে পারেন। জাস্ট আমি দেখাচ্ছি, বলতেছি না, ঠিক আছে? দেখুন আমি এখানে শেষে একটা গিফট লিখে দিয়েছি, ঠিক আছে, ভিডিও গিফট। জাস্ট এইটা লিখে আপনি এন্টার করবেন বা আপনি সার্চ করবেন, দেখবেন যে আপনার সামনে অসংখ্য সেরকম গিফট আকারের ইমেজগুলো কিন্তু চলে আসবে, দেখতে হুবহু ভিডিওর মতো লাগবে। তো আমি এইটা টাইটেল দিয়ে সার্চ করব না, আমি হচ্ছে একটা খুবই সাধারণ টাইটেল দিয়ে এখানে সার্চ করতেছি, যেমন অন্য একটা বিষয়, যেমন হচ্ছে ফ্লাওয়ার দিচ্ছি, ঠিক আছে, জাস্ট একটা ফুলের জিনিস ইয়ে নিয়ে আসতেছি, ঠিক আছে, ফুলের একটা গিফট, জাস্ট এটা, এটা হচ্ছে দেখানোর জন্য। যেহেতু এখানে ইউটিউবের বিষয়, এখানে আমি হচ্ছে সব ধরনের বিষয় আসলে দেখাতে পারবো না, আমি জাস্ট উদাহরণটা দিচ্ছি, আপনি এইভাবে খুঁজতে পারবেন। দেখবেন যে আপনি যখন সার্চ করবেন না, এখানে দেখবেন গিফট লেখা থাকবে, যে গিফট, জি I F, এই যে গিফট, যেটাতে নাই সেটা কিন্তু না, দেখুন এটাতে নাই, এটাতে নাই, তো এই যে গিফট রয়েছে, তো ওই ধরনের কিন্তু অনেক গিফট রয়েছে আপনি যেটা খুঁজতে চাচ্ছেন, ঠিক আছে। তো সাপোজ এই, এই ইমেজটা আমি নিতে যাচ্ছি, এই গিফটটা আমি এটা অন করে নিচ্ছি, দেখি এটার গিফট আকারে কোনো কিছু আসে কিনা বা এটার কোনো অ্যানিমেশন আছে কিনা। এই যে এটার অ্যানিমেশন আছে, আস্তে আস্তে এটা কিন্তু দুলতেছে, ঠিক আছে। তো আমি অন্য একটা দেখি যেটা আমার পছন্দ হয়, সাপোজ অন্য একটা নিচ্ছি আমি, যেমন এইটাকে দেখি এটা কি অবস্থা। আচ্ছা এইটা অন করে দেখি এটার কি অবস্থা। আচ্ছা দেখতে পাচ্ছেন, এইটা দিয়ে আমি আপনাকে স্পষ্টভাবে এই জিনিসটা বুঝাইতে পারবো। তো ধরুন আমি এখান থেকে কী করবো, এটা লিঙ্কটা নিব, মাউসের রাইট বাটনে ক্লিক করলাম এবং এখান থেকে নিচে যে কপি ইমেজ অ্যাড্রেস ক্লিক করলাম, তাহলে কপি হয়ে গেল। এখন আমি আসবো সেই এই জায়গাটাতে, এখন যেইখানে আমি এটা রাখতে চাচ্ছি, মানে যেই ইমেজটার পরিবর্তন করে দিতে চাচ্ছি, যেমন এই ইমেজটাই সাপোজ, না এইটা আমি দেখাচ্ছি না, এটা যেহেতু এইমাত্র দিলাম, এটা আমি আপনাদেরকে দেখাবো একেবারে প্র্যাকটিক্যাল, আমি অন্য একটা দিয়ে দেখাচ্ছি, ঠিক আছে, নিচে যেগুলো রয়েছে সেগুলো। তো এই যে আরেকটা রয়েছে এখানে পোস্ট ইমেজ, নেক্সট যেটা রয়েছে এইটাকে আমি চেঞ্জ করব। তো সাপোজ এইখানে যে সেই ভিডিও লিঙ্কটা রয়েছে এটাকে আমি এখান থেকে কেটে দিচ্ছি। আচ্ছা এই ভিডিওর লিঙ্কটা কেটে দেওয়া শেষ। এখন যেটা নিয়ে আসলাম সেটা এখানে পেস্ট করে দিব, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম, এখন কন্ট্রোল এইচ দিয়ে সেভ করে দিলাম, এটাও কিন্তু সেভ হয়ে গেছে। আমি যখন এটা ভিউ করব তখন কিন্তু আপনি স্পষ্ট এটা দেখতে পারবেন, ঠিক আছে। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে যে আপনি চাচ্ছেন যে আমি যে কোডটা দিয়েছি বা আমি যে ভিডিওগুলো দিয়েছি বা যে ফেসবুকের মতো যে প্রোফাইল পিকচার বা ইমেজ বা এখানে যে টাইটেলগুলো রয়েছে, নেমগুলো রয়েছে, এগুলোই রাখবেন, শুধুমাত্র ভিডিওটার উপরে আপনি কাজ করবেন, মানে ভিডিওটাই শুধুমাত্র আপনি চেঞ্জ করবেন। সেক্ষেত্রে কী করবেন দেখেন, সেই ক্ষেত্রে সাপোজ এইটা হচ্ছে আপনার ভিডিও, আমি দেখাচ্ছি আপনাকে, এই যে এটা থার্ড ভিডিওটা থেকে আপনাকে আমি জাস্ট একটু বোঝাচ্ছি। তো সেক্ষেত্রে কি করবেন যে আপনি নাম চেঞ্জ করবেন না, প্রোফাইল পিকচার চেঞ্জ করবেন না, শুধুমাত্র ভিডিওটাকে চেঞ্জ করবেন। এই ক্ষেত্রে এইখানে দেখুন এই যে নিচে পোস্ট ইমেজ সেম আগের মতো, জাস্ট এই যে ইমেজটাকে আপনি চেঞ্জ করে আপনি যেটা দিতে যাচ্ছেন সেটা দিবেন, যেটা একটু আগে আমি আপনাকে দেখাইলাম যে কি সিস্টেমে দিবেন, ঠিক আছে। তো এইখানে যে লিঙ্কটা রয়েছে এই ভিডিও লিঙ্কটা আপনি সম্পূর্ণটাই কেটে দিবেন, ঠিক একটু আগে যেভাবে দেখিয়েছি সেইভাবে। এইখানে আপনি আপনার সেই কাঙ্ক্ষিত গিফ আকারে যে ইমেজটা রয়েছে সেই ইমেজের লিঙ্কটা এখানে আপনি কি করবেন, পেস্ট করে দিবেন, ঠিক আছে? তাহলে কোনো ঝামেলা থাকবে না। আচ্ছা, এখানে আমি আর বিস্তারিত দেখাচ্ছি না, কারণ এর মধ্যে অনেক কিছুই দেখিয়েছি আর দেখানোর কোনো বাকি নেই। এরপরেও যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কোশ্চেন করবেন। তো আমি এটাকে সেভ করে দিচ্ছি, কন্ট্রোল এস দিয়ে সেভ করে দিচ্ছি এবং এটার এখন একটা ভিউ দেখাবো আপনাদেরকে যে আমি যেটুকু কাজ করলাম সেটুকু আসলে দেখতে এখন কেমন দেখাচ্ছে বা এটা কাজ করতেছে কি না, ঠিক আছে? আচ্ছা, আমি এটাকে কেটে দিচ্ছি, কেটে দিয়ে আমার সেই ল্যান্ডিং পেজটা এই জায়গায় ছিল, এই যে এইটা আমি এটাকে অন করতেছি। যেগুলো নেগেটিভ পিকচার রয়েছে বা অ্যাডাল্ট টাইপের পিকচার রয়েছে বা ভিডিও রয়েছে সেগুলোকে আমি জাস্ট ব্লার করে দিব এবং বাকিগুলো আপনাকে আমি জাস্ট এখান থেকে দেখাচ্ছি যে দুটার কাজ আমি করেছি, ঠিক আছে? আচ্ছা, আমি এটাকে অন করে নিচ্ছি। দেখতে পারতেছেন আমাদের এটা অন হয়ে গেছে। আমাদের এখানে একটি অ্যাডাল্ট ইয়ে ছিল, ভিডিও ছিল আগ থেকেই, এবং নিচে আসলে দেখতে পারতেছেন আমরা সেকেন্ড যে ভিডিওটার কাজ করেছি এখানে দেখুন ভিডিওর কোনো ক্যাপশন আমরা দেইনি এবং এখানে প্রোফাইলের নেম দিয়েছিলাম জাস্ট এক্সাম্পল হিসেবে, প্রোফাইল পিকচার একটা দিয়েছিলাম যেটা আপনি দেখেছেন। এবং এইখানে দেখুন যে ভিডিও ক্যাপশন এটা দিয়েছি আমরা, ভিডিওটাকে আমরা দিয়েছি বা যে গিফ আকারে ভিডিওটাকে দিয়েছি সেটা হচ্ছে এইটা। এখানে কোনো ধরনের সাউন্ড আসবে না, যেটাই হোক না কেন সাউন্ড না আসাটাই আসলে বেটার, কারণ কেউ যদি এখানে সাউন্ডের জন্য ক্লিক করে সেক্ষেত্রেও সে একটা অ্যাডের মধ্যে কিন্তু আপনার ইন্ডিয়া রেখে চলে যাবে। নেক্সট নিচে যেটা রয়েছে একটু দেখাই। এই যে দেখুন আমরা আরেকটা দিয়েছিলাম কি যে আমরা কোনো ধরনের প্রোফাইল পিকচার চেঞ্জ করিনি বা আইডিটাকে চেঞ্জ করিনি, আমরা ওই একই যে ভিডিও রয়েছে এখানে একই প্রোফাইলের উপরে সেই শুধুমাত্র ভিডিওটাকে চেঞ্জ করেছি। আর এটা এটা আমরা একইবারে গুগল থেকে যে গিফ আকারে ইমেজগুলো রয়েছে সেগুলোকেই আমরা নিয়ে এসেছি, ঠিক আছে? আর একটা বিষয় খেয়াল করেছেন হয়তো আমার কিন্তু অলরেডি একটা অ্যাডের মধ্যে ইনডাইরেক্ট হয়ে চলে আসছে, যদিও এটা দেখাচ্ছে গুগলে আমাকে, তো আমার একটা গুগল সেট করা আছে দেখি এটা আসতেছে। তো এখানে একটা কোড সেট করা আছে যে আপনার এই সাইটের মধ্যে কেউ আসার পরে এক মিনিট পর্যন্ত যদি কেউ অপেক্ষা করে সেক্ষেত্রে সে অটোমেটিক একটা অ্যাডের মধ্যে চলে যাবে, ঠিক আছে? আচ্ছা, আমি আবারও ফাইলটা অন করে দেখাচ্ছি। এই যে, তো এইটা আমি দেখিয়েছিলাম যে সরাসরি গুগল থেকে এনে কোনো গিফ আকারের ইমেজ বা কোনো ধরনের ভিডিও এভাবে কীভাবে দেওয়া যায়, ঠিক আছে? এইটা আর সব কিছু আগের মতোই রয়েছে। তো আমি বাদবাকি বিষয়গুলো আর দেখাচ্ছি না, কারণ এগুলো সবগুলো হচ্ছে অ্যাডাল্ট বিষয়। তো আমাদের এর আগের যে ভিডিওটা সেটা অবশ্যই দেখবেন, সেটা না দেখলে এই ভিডিওর আসলে কোনো লাভ নেই, তো অবশ্যই আগের ভিডিওটা দেখবেন। তো আজকের এই ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করবেন, ঠিক আছে? আর ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবেন আপনার হোয়াটসঅ্যাপ বা ফেসবুক যে গ্রুপ রয়েছে সেই জায়গায়। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, টেক কেয়ার।